আগেকার লোক না যখন দেখাশোনায় যেত, এটা খুব দুঃখজনক কথা বলছি আমি, কষ্টের কথা। হয় একটা জ্ঞানী লোক, মাস্টার, না একটা ডাক্তার, ইমাম তো থাকবেই, ইমাম মুয়াজ্জিন থাকবেই, এরপর হাই সাহেব এর গালিয়ে যেত। আর এরা কি বলতো, গোসলের ফরজ জানো, চারটে কলমা জানো, দোয়া কুনুত জানো, নামাজের নিয়ম জানো, সেই সমস্ত মেয়ে ছেলে বেটা ছেলে সব শিখে রাখতো। আর এখন সে পুরো পাট উঠে গেছে, তিনজন স্যুট পরে যাচ্ছে শাঁ শাঁ করে মোটর সাইকেলে। কে বলছে কি করা হয়, যে তিনটে লরি, বলছে বাড়িটা কার? বলছে আমার। বলছে দে দিন করে দে দিন। যে সুদখোর নাকি মানে মোবাইল কটা, সিম কটা, ভালোবাসা কটা, না আগে বউ আছে, কিচ্ছু দেখল শুধু বলছে দিন কর, তিনটে লরি এখন দেরি করছে। হ্যাঁ? আর ইমাম সাহেব মাস্টার সাহেব গিয়ে কি বলতো, যে বাবু কলেমাটা শোনাও তো, আচ্ছা দোয়া কুনুতটা বলো তো বাপ। এইগুলো বন্ধ হয়ে গেছে বলে ওরা আর ওগুলো শেখে না। এখন শুধু চেষ্টা করছে বাড়ি না করলে, কারখানা না করলে বিয়ে হবে। তাই ছেলেদের কিচ্ছু নেই, ওই বাজার থেকে গোটা গোটা ওই ভাঙা দর্জির মেশিন নিয়ে বাঁশ বাগানের ভিতরে রেখে আট দশটা মেশিন নিয়ে উপরে তিরপল খাটিয়ে দিয়েছে। দেখাশোনা বলছে ছেলে কি করে, বাবু তুমি কি করো? পিছনে কারখানা আছে, কারখানার মালিক আমি। ওরা দেখলো অনেকগুলো মেশিন, বলছে দিন কর দিন কর দিন কর, কর্মিক ছেলে কর্মিক ছেলে। বলছে কি দেখলি? বলে পিছনে কারখানা আছে। এবার বিয়ে হয়ে যাওয়ার পরে যে মেইন মেইন যার মেইন তার ফিরে দিয়ে যায়। এই রুজির মালিক কে? আল্লাহ তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রুজি যদি সরপুকুরির আল্লাহ দেয়, মানুষের দেবে না? মানুষ তো অতি সুন্দর। আর ফি আহসানি তাকবীর আর উখরিজাত লিন-নাস, আল্লাহর কসম আল্লাহ পাক সবার রিজিকের জিম্মা নিয়েছেন। সেজন্য আল্লাহ বলছে বান্দা তোরা ভাত খাবি আমার বাড়ি চ, কবরের আযাব আমার বাড়ি চ, পুলসিরাতের আযাব আমার বাড়ি চ, মিজানের আযাব আমার বাড়ি চ, হাসরের মাঠের আযাব আমার বাড়ি চ, আমি সব তোদের সলভ করে দিয়ে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ আমার জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি প্রত্যেকটা দেখাশোনাওয়ালারা গিয়ে বলতো প্রথমে যে চারটে সূরা ধরবো, সূরা চারটে সূরা ধরবো, সূরা ফাতিহা সহ, আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ করে কাত, সুন্নত গায়রে মুআক্কাদা করা কাত, সুন্নত মুআক্কাদা করা কাত। এটি যদি নিয়ম চালু থাকতো প্রত্যেকটা ছেলে অন্তত এই করে শিখে রাখতো, না শিখে ওই বিয়ের দেখাশোনার আসনে বসতো না। এখন জিজ্ঞাসা করা যায় পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নত মুআক্কাদা করা কাজ, না মুআক্কাদা ফরজ জানি না, লরি চালাই এখন শুনে শুনে দাও।
বিয়ে দিল, বাসর রাতে ফোন আসছে, হ্যালো না তুমি কোথায়? ছেলে দুধ আনুনি, দুধ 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 ফুরিয়ে গেছে, দুদিন কাঁদছে। শুনবো ছেলে দুধ মানে? বলছে আগে আমাদের তিনটে বিয়ে আছে। সঙ্গে সঙ্গে আব্বার কাছে ফোন, আব্বা কি দেখে দিলি? বলছে তিনটে লরি। এরকম পেশাতে বহু মেয়ে পড়েছে না পড়েনি? সেই জন্য তেলো মাথায় তেল দেবেন, উক্কু মাথায় হালকা পানি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তেলো মাথায় তেল দেবেন, উক্কু মাথায় হালকা পানি দেবেন। আল্লাহর কসম রুজির মালিক আমার আল্লাহ। আল্লাহ বলছে মুহূর্তের মধ্যে আমি ভিখিরিকে নিয়ে বাদশাকে নিয়ে ভিখিরির আসনে বসাতে পারি, আর ভিখিরিকে নিয়ে আমি বাদশার আসনে বসিয়ে দিতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেজন্য ওই আয়গার মুরব্বীরা বলতো খাট ভাত দিলি ভাত গার হয় নাকি একটা কথা বলতো না। সেজন্য ছেলে ভালো দেখে দেবেন, আলেম ছেলে দেখে দেবেন, ভদ্র ছেলে দেখে দেবেন, হাফেজ ছেলে দেখে দেবেন, রুজি দেবেন আমার আল্লাহ। ছেলেটা নামাজি কিনা, তার পরিবেশ ভালো কিনা, মদতাড়ি গাঁজা নেশা গাঁজা কর পাত্তা কর দেখে দেবেন না। মেয়েটার কলিজার টুকরা আপনার জানের জান, আপনার কলিজার টুকরা, আপনার কলিজাটাকে নিয়ে ছিঁড়ে আর একজন কুকুরের হাতে তুলে দেবেন। এই জন্য দেখে শুনে দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলে। মানুষ নামের জানোয়ার কিছু বার হয়েছে যারা সব কিছু জানে মানে না। আল্লাহ বলছে এরা মানুষ না, এরা উলাইকা কাল্লানাম বাল হুম আদাল উলাইকুমুল গাফিলুন। চার ঠ্যাং চতুষ্পদ জানোয়ার হচ্ছে আরো নিকৃষ্ট, সব জানে এরা মানে না। বলেন আপনারা কি জানেন না বলেন? মায়ের মারা কি খারাপ কাজ, এতটুকু জানেন, ফতোয়াবাজি করার দরকার নেই। বাপের মারা ভালো না জানেন, নামাজ কাজা করা ভালো না জানেন, চুরি করা ভালো না জানেন, মদ খাওয়া খারাপ আপনারা জানেন, সুদ খাওয়া খারাপ আপনারা জানেন, নামাজ পড়া বিরাট না পড়া বিরাট অন্যায় আপনারা জানেন, কোনটা জানেন না? শুধু স্মরণ করিয়ে দিচ্ছি। আর ফেরেশতা দুই কাঁধে দুটো কঠিন লেখক আছে, এই দুটো লেখক লিখে নিচ্ছে, ব্যবস্থা আল্লাহ করবে। আমি একটা লোকের হেদায়েত দিয়ে যেতে পারবো না। বারবার বলছি, পরিবর্তন আপনাদের হতে হবে। প্রত্যেকটা পীর সাহেবের এনে যদি পাঁচ বিঘা করে জমি লিখে দিয়ে যান, আল্লাহর কসম একটা লোকের হেদায়েত দিয়ে যেতে পারবে না পাঁচ বিঘা জমির বিনিময়ে। ঘর দেড় লাখ টাকা দিয়ে বড় মাওলানা লিয়ে আয়, সাড়ে তিন লাখ টাকা দিয়ে আজমির থেকে লিয়ে আয়, আরব থেকে লিয়ে আয় না পাঁচ লাখ, বাংলা থেকে লিয়ে আয় চার লাখ, একটা হেদায়েত দিয়ে যেতে পারবে না। পরিবর্তন নিজে হতে হবে যে আমি আর অন্যায় করব না, আমি আর নামাজ কাজা করব না, আমি আর হারাম খাবো না, আমি আর কোনোদিন অন্যায় রাস্তায় চলবো না, আমি এবারে আল্লাহ ওয়ালা হয়ে গেলাম। ছোট্ট একটা মিসাল।
এটা কি প্লাস্টিক তো নাকি বলেন? এতে বসে আছেন, কেউ খৈনি ডলছে, কেউ থুতু ফেলছে, কেউ পা ঘষছে, কেউ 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 আবার এই প্লাস্টিক নিয়ে নর্দমায় ফেলছে, গুন্দমে ফেলছে, রাস্তার পাশে বসে আছে, কেউ পায়খানা করে আবার ছুঁড়ে ফেলে দিচ্ছে। এখন সব প্লাস্টিক গুলো আজকের রাতে গুড়িয়ে, আপনাদের এই মাহফিলের চটের প্লাস্টিক গুড়িয়ে সকালবেলা যদি একটা প্লাস্টিক গালাই করা কারখানায় নিয়ে আর ওখানে যদি বলা হয় যে বাবু এইগুলো নোংরা জায়গায় ছিল, সব কটা তুলে নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে গালিয়ে গোটা চল্লিশ রেল কাঠ তৈরি করে দাও তো বাবা। এখন এই প্লাস্টিকের রেল কাঠ যখন চল্লিশটা হয়ে গেছে, এইবার আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চল্লিশটা রেল কাঠ। এখানে ওখানে পায়খানা নর্দমা ড্রেনে উমুক তুমুক মাঠে যাচ্ছিল, ওতে আর পা দিতে পারবে না। এবার যদি বলি পাঁচশো কোটি টাকা দিচ্ছে, একটু পা তুলে ডলে দাও, তাহলে হয়তো এক হাজার দিতে পারে, নাকি বলে না? কেউ দেবে না। তাহলে আজকে যার পায়ের তলায় মারা ছিলেন, কালকের তারে পা দেবেন না টাকা দেওয়ার পরও। কারণটা কি? কি জন্য পা দেবেন না? আজকের যারে মারাচ্ছেন, কালকের তারে পা দেবেন না কেন? কোরআনের কাছে যাই না, সবের চিন্তা ভাবনা করে যাব। ও তো কারখানাতে সব বাড়ি এসছে, তাও তাতেও পা দেবে না। তাহলে ও যদি কোরআনের সঙ্গে লেগে যায় আরো সম্মান পাবে না, পারবে না? জোরে বলেন। তাহলে ওই প্লাস্টিকের যদি প্লাস্টিক আর আমরা মানুষ, আসমান আর জমিন কত তফাৎ জানি না, তার চেয়ে কত কোটি কোটি গুণ তফাৎ আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। সেই প্লাস্টিক আর মানুষ কত ফেরা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। ওই প্লাস্টিক যদি পরিবর্তন হয়ে যাবার পরে একে রাতে এত সম্মান বেড়ে যায়, আমরা মুসলমান উখরিজাত লিন্নাস, আমরা যদি একে রাতে ওয়াজ শুনে নিজে নিজে পরিবর্তন হয়ে যাই, ও কলিজা টুকরা ভাই, আমাদের সম্মান বাড়বে না কমবে জানতে চাই। কি করে পরিবর্তন হবো? আর আমি মদ খাবো না, পরিবর্তন হয়ে গেছি। আর গাঁজা খাবো না, পরিবর্তন হয়ে গেছি। দাঁড়িয়ে পেশাব করবো না, পরিবর্তন হয়ে গেছি। গালাগালি দেবো না, পরিবর্তন হয়ে গেছি। অন্যায় করবো না, পরিবর্তন হয়ে গেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এক ওয়াক্ত ছাড়বো না। মাথায় টুপি খুলবো না, পরিবর্তন হয়ে গেছি। মুখে দাড়ি চাচবো না, পরিবর্তন হয়ে গেছি। আপনার শ্বশুর খুশি হবে, গ্রামের লোক দেখে পাগল হয়ে যাবে যে মানুষেরও পরিবর্তন হয়, বাপ মা খুশি হয়ে যাবে, এলাকার লোক খুশি হয়ে যাবে। আর তামাম চব্বিশ পরগনার মানুষগুলো সবাই আপনাদের এই পাড়ায় দেখতে আসবে যে মানুষ নাকি এইরকম পরিবর্তন হয়। দেখতে আসবে না, আসবে না? একে রাতে এরকম পরিবর্তন। এরপরে রসুল খুশি হবে, আল্লাহ খুশি হবে। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাক তার বেগুনাহ মাসুম করে দেবে। জোরে বলুন। তাহলে সম্মান বাড়াতে চাই না কমাতে চাই? জোরে বলেন। কাল থেকে বাড়াতে চান তো? তাহলে আজকে রাতে যা হয়ে গেছে গেছে, কাল থেকে সম্মান বাড়ানোর জন্য কি করতে হবে? জোরে বলেন। সম্পর্ক সেই মালিকের সঙ্গে রাখতে হবে যে মালিক সম্মান বাড়িয়ে দেয়। অত ইজ্জু মান তাশা, যে মালিক সম্মান দেয়, যে মালিক অপমান করে বেইজ্জতি করে, অত জিল্লু মান তাশা, সেই মালিকের সঙ্গে সম্পর্ক রাখলে জবান আরবি করে দেবে কে? আল্লাহ। সম্পর্ক রাখবো সবাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কার সঙ্গে সম্পর্ক রাখবো? আল্লাহর সঙ্গে। কার জন্য? আমার জন্য। আপনাদের দেখে বোঝা যাচ্ছে সবাই নামাজি। আরে নামাজি মানে কি? আমরা সবাই ইমানদার। একটা কথা ছোট্ট কথা মেসাল দেই। আচ্ছা, একজনের নেকি আছে এক গ্রাম আর পাপ আছে পাঁচশো কোটি টন। পাঁচশো কোটি টন। এ বেঈমান না ইমানদার? জোরে বলে। বেঈমান। তাহলে এক গ্রাম আছে কিচ্ছু না, যাররা পরিমাণ থাকলে সে ইমানদার। কঠিন একটা কথা বলবো এবার, চোখ নীল হয়ে আসবে দেখবেন, কঠিন কথা। তাহলে পাঁচশো হাজার কোটি টন পাপ আমার। মাঝে মাঝে শুক্রবার যেতাম, মাঝে মাঝে যেতাম না, পাঁচ ওয়াক্ত কোনোদিন পড়িনি। এরপরে আমি রমজান মাসে সাতাশের দিনে একটা রোজা রেখেছিলাম। পিছনের খবর মুখলিসান ইখলাসের সাথে আমি একবার জীবনে কলমা পড়েছিলাম। তারপরে মাঝে মধ্যে আমি কলমা টলমা পড়ি, দরুদ পড়ি, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। সব মিলিয়ে আপনার দশ গ্রাম নেকি আছে। আর কঠিন কঠিন অন্যায় করার কারণে পাঁচশো হাজার কোটি টন আপনার গুনাহ আছে। রাসূলুল্লাহ বলেছেন, কোন আমার উম্মাত উম্মাতানি যদি বৃহস্পতিবার দিনগত রাতে, কিসের রাতে? বৃহস্পতিবার দিনগত রাতে যারা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, আমি তো এক গ্রাম বলেছি অনেক বেশি, তো এক গ্রামই রাখলাম। ওই বৃহস্পতিবার দিনগত রাতে অর্থাৎ জুমার রাতে আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না, তার কবরে মুনকার নেকির যাবে না, কোনো প্রশ্ন হবে না, চুপচাপ মেরে ঘুমাবে কিয়ামত পর্যন্ত। ও আর কবরের আযাব, কবরের শাস্তি পাবে না। জোরে বলো।
যদি বৃহস্পতিবার রাত্রে মৃত্যু না হলো, আল্লাহর নবী জানান শুক্রবার সকাল থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত যদি মৃত্যুবরণ করে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম তার কবরের আযাব নাই, যদিও সে গুনাহগার হয়। গুনাহগার আলাদা, কাফের আলাদা। ও কলিজার টুকরারা, গুনাহগার মানে বেঈমান না, হয়তো গুনাহ বেশি নেকি কম। তাহলে শুক্রবার দিন দিনের বেলা মরেছে পাঁচশো কোটি টন গুনাহ নিয়ে, এক গ্রাম নেকি নিয়ে। ইমানদার মরেছে না বেঈমান? হ্যাঁ, লাইনে আসুন। যদি যার্রা পরিমাণে থাকে তাহলে এর কবরের আযাব হবে না। এখন এই অফারটা ধরার জন্য যিনি আমাদের মৃত্যু দেন, মৌতের মালিক আমার আল্লাহ, সে আল্লাহর বাড়ি প্রত্যেক দিন গিয়ে আর এই অফারের কথা বলার দরকার আছে না? না জাল্লা, আমি বহুত গুনাহ করেছি, বোঝার চেষ্টা করুন। ও বাবজি কোথায় যাচ্ছ? আচ্ছা আচ্ছা যাও। শোনেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে কবরের আযাব থেকে আমরা সবাই নাজাত চাই না চাই না? জোরে বলেন। তাহলে ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন। যিনি আমাদেরকে নাজাত দেবেন আমার আল্লাহ, সেই আল্লাহর বাড়ি গিয়ে নিজের গুনার কথা স্মরণ করুন, পাপের কথা স্মরণ করুন, আর দোয়ার মধ্যে বলুন, আল্লাহ আমার আল্লাহ, আমার জুমার দিনে মৌত দিতে হবে, আমার জুমার রাতে মৌত দিতে হবে, আমি কবরের সওয়ালের উত্তর দিতে পারবো না, কবরের প্রশ্নের জবাব দিতে পারবো না, কবরে আযাব সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, বান্দা তুই কি চাস, আমার বাড়ি যাস, আমার কাছে বল, আমি আল্লাহ তোর মাকসাদ পুরা করে দেব। তাহলে যদি বৃহস্পতিবার দিন গত রাতে মরতে চান, জুমার রাতে মরতে চান, জুমার দিনে মরতে চান, কবরে আযাব থেকে যদি না চান, দুটো পায়ে ধরে বলি, আল্লাহর ঘরে গিয়ে কোন দিন মরবেন আল্লাহর কাছে গিয়ে বলেন, আল্লাহ চাই তো জুমার দিনে মউত হয়ে যাবে। মস্তানি দেখালে বুধবার ফেলে দেবে, বুধবার, আর সঙ্গে সঙ্গে কবরে আসবে। রাদিতু বিল্লাহ রাব্বা। আমি বুঝতে পারছি না বাবা, গরিব মানুষ, গাঁজা চাষ করতে মাঠে। এই জন্য আরবি কথা না বললে মারবে না, মারবে না। তাহলে জবান আরবি করে দেবেন কে? আল্লাহ। সে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবো সবাই ইনশাআল্লাহ। আর একটা কঠিন কথা বলি, আমরা যে মসজিদে গিয়ে চরম অন্যায় করি আর কঠিন পাপ করি, এটা আর করবেন না। কি পাপ? মসজিদে গিয়ে যাই, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কুল হুয়াল্লাহু আহাদ, কুফুয়ান আহাদ।
তুমি যা বলছো বলছো, মুখ খুলো, দোয়া দরুদ যা সব বাস করছো। ফের দোয়া করতে বসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। আল্লাহ রব্বানা যালামনা তাকাব্বাল মিন্না সামিউল আলিম, রব্বানা আতিনা তাকাব্বাল সামিউল আলিম, সুবহান রাব্বিল আযীম। মানে এই কোরআন আয়াত সব সব্বাস করছে, যা আল্লাহ বলে নিয়ে তা বলছে, বলার পরে কি বললো নিজে জানে না, কি চাইলো নিজে জানে না। আল্লাহর গজব নাজিল হবে আপনার উপরে যদি কোরআন আয়াত উল্টো পড়ে। রহমতের জায়গায় কি হবে? রব্বানা যালামনা তাকাব্বাল সামিউল আলিম। আর বাপ তৈরি করেছে। তাহলে আল্লাহ বাংলা ভালো বোঝে না আরবি ভালো বোঝে? কথা বলেন, আরবি। এই জন্য মুসলমান মরে। আল্লাহ নাই শুধু আরবি বোঝে। হ্যাঁ, ব্যাঙের ভাষা আল্লাহ বোঝে, সাপের ভাষা আল্লাহ বোঝে, গাছের মাছের ভাষা আল্লাহ বোঝে। আমরা বাঙালি লোক, আল্লাহ আমার বাংলা বাংলায় পাঠিয়েছে, আমাদের ভাষা আল্লাহ বোঝে না? আল্লাহ আরবি ভাষা ভালো বোঝে। সেই জন্য রব্বানা যালামনা তাকাব্বাল সামিউল আলিম। হ্যাঁ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জানি না, রব্বানা তাকাব্বাল সামিউল আলিম, রব্বানা আতিনা আযাবান নার। ছি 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 ছি। তাহলে কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চরম শিক্ষা নেন। আল্লাহু আমিন। রব্বুল আলামিন, আমি গুনাহগার, আমার গুনাহ মাফ করে দাও, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও। ছেলেটা বিএড পরীক্ষা দিয়েছে, আল্লাহ পরীক্ষা উত্তীর্ণ তৌফিক দাও। মেয়েটা এমএ করছে, আল্লাহর কমপ্লিট পরীক্ষায় পাশ করার তৌফিক দেন, জেন বাড়িয়ে দেন, স্ত্রী শরীর খারাপ সুস্থ করে দেন। আল্লাহ গো, আমি বড় গুনাহগার, জুমার দিনে আমার মউত দেবেন, শুক্রবার দিনে মউত দেবেন। আল্লাহ আমার জমি চাষ করেছি, এক বিঘা ভেন্ডি লাগিয়েছি, আল্লাহ প্রচন্ড ফসলে বরকত দেবেন। এবারে গাজর লাগিয়েছি দশ কাঠা, আপনি প্রচুর বরকত দেবেন। আল্লাহ আমার চাষে বরকত দেবেন। পুকুরে মাছ ফেলেছি তিন হাঁড়ি, আল্লাহ মাছে বরকত দেবেন। আল্লাহ গো আমার সংসারে উন্নতি দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ে কিছু চেয়ে আসলেন, মায়ের জন্য, বাপের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, নিজের জন্য। আপনার তো কলিজাটা ঠান্ডা হলো যে আমি মসজিদে গিয়ে অনেক কিছু চেয়ে এসেছি, ফের একটা মোড়ের মাথায় দোকান কিনবো সেটাও আল্লাহর বলে এসেছি। আল্লাহ বলছে, বান্দা জোরে বললে যদি তোর লজ্জা লাগে আস্তে আস্তে বল, আমি আল্লাহ না বলা কথাও বুঝতে পারি। জোরে বল। আপনি কি জন্য মসজিদে যান? মাথায় বজ্রাঘাত করে না বলে? হ্যাঁ, না আল্লাহর গজব নাযিল হয় না। পাশে বসে আছি নামাজ পড়ছে, রব্বানা হাসানা আযাবান নার রব্বানা যালামনা তাকাব্বাল সামিউল আলিম। কি বলবো আর, শান্তির সঙ্গে বলি, বাপ এরকম ক্ষতি করিনি, তুই এক কাজ কর, বাংলায় বল, তুই তো বাংলা কথা বলতে পারিস, আপনি আপনি বলার দরকার নেই, তুই তুই বলবেন। আল্লাহর সম্মান বাড়ানো যায় না, আল্লাহর সম্মান কমানো যায় না, আল্লাহ আল্লাহ। তাই আপনি যদি আপনি আপনি বলতে না পারেন, তুমি তুমি বলতে না পারেন, এরকম বলবেন, আল্লাহ তুই আমার গুনাহ মাফ করে দে, আমার বাপের গুনাহ মাফ করে দে, আমার ছেলে মেয়ের গুনাহ মাফ করে দে, আমার ছেলের মাথার বেন বাড়িয়ে দে। তুমি তুমি বলতে পারো, বলবেন আল্লাহ তুমি এটা দাও সেটা দাও, আল্লাহ এটা দেন এটা দেন, এটা করেন এটা করুন। যে ভাষায় বলবেন সেই ভাষা আল্লাহ বুঝবে না, বুঝবে না। তাহলে মসজিদে গিয়ে বাংলা থেকে যদি আপনি জান ভরে চাইলেন, আপনার জানটা ঠান্ডা হবে। আর আল্লাহ সব কথা বুঝতে পারে। আল্লাহ বলেছে আমার কাছে যে চায় আমি তার খালি হাতে ফেরত দেই না, কারণ আল্লাহর কাছে সবকিছু আছে না নাই? তাহলে কাল থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পড়বেন তো? এই আমার ওয়াজ যেখান থেকে শুরু করলাম এই পর্যন্ত আসলাম, একটাই কথা যে যা কিছু বলার দরকার আল্লাহর কাছে বলবো, কারণ আল্লাহর বডি, আল্লাহর দেওয়া বডি, আল্লাহর দেওয়া ইঞ্জিন, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া সূর্য, আল্লাহর দেওয়া চন্দ্র, আল্লাহর দেওয়া রাত, আল্লাহর দেওয়া ভাত, আল্লাহর দেওয়া তরকারি, সব আল্লাহ দিয়ে নিয়ামত, আল্লাহর দেওয়া অক্সিজেন, পানি, এতগুলো নিয়ামতে ডুবিয়ে রেখেছি একটাই কারণ, শুধু আল্লাহর হুকুম আর দাসত্ব আর গোলামি করব বলে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত করব সবাই ইনশাআল্লাহ। সবাই জান ভরে তাকবীর দেন, নারে তাকবীর। এই ইবাদতের তাকবীর একটা কথা হলো, তিন ভাগ লোক বলে না, কিছু কিছু লোক আল্লাহ বলতে গেলে বিরাট লজ্জা পায়, যে আমি আবার আল্লাহ বলবো, তুই কি আল্লাহ বলবো না, তুই কি? জোরে আল্লাহ বলেন না, সম্মান তো আল্লাহ দিয়েছে, আল্লাহ বললে আরো আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর। এই তো কি সুন্দর হলো, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
নারে তাকবীর।